Welcome back to my channel. তো আমার এই চ্যানেলে আজকে দেখবেন আজকে জঙ্গলে এসে কি কি খাওয়া দাওয়া করলাম। তো শাপলা দিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে তার সাথে ডিম, শাপলার সাথে ডিম দিয়ে ভাজা ভাজা করেছিলাম, ওগুলোই খাবো। আর শাপলা দিয়ে মালা বানাবো, মাথায় দিব। এখান দিয়ে চুলায় আগুন জ্বালাচ্ছি আর শাপলা ফুলের মালা বানাবো। বিনি সুতার মালা গেঁথে পরার শান্তি আলাদা। অনেক আনন্দ করছি এখানে বসে। তো আপনাদের মাঝে এগুলোই শেয়ার করবো আর কি। পাশে আরও দুইটা বন্ধু চলে এসেছে আমাদের এখানে, ওরাও আমাদের সাথে খাবে। তো শাপলাগুলো প্রথম তেলে দিয়ে দিয়েছি, তার মধ্যে চারটা কাঁচামরিচ, অল্প একটু লবণ, একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ওর সাইডে একটু দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। ডিমটাকে নাড়চাড় করে শাপলার সাথে মিক্সড করে নামিয়ে ফেলবো। তারপরে দিয়ে দেবো চিংড়ি ভাজা, পরিমাণ মতো নুন, আর নাড়চাড় করে নিচ্ছি। চিংড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন একটা ডিম ভাজবো। এটা সস দিয়ে খেতে খুবই টেস্টি এবং মজাদার। দেখুন লেবু নিয়েছি, শসা নিয়েছি, সেই স্বাদ। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, একটু হৃদয় ছুঁয়ে থাকে, অবশ্যই আমার ভিডিওতে ভালোবেসে আমার সবসময় আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।